পরিষ্কার পরিচ্ছন্ন রাখতাছস তোরা, তোরা ফ্রি উদ্যোগে কামটা করতাছস, তোকে একটু ভিডিও করে রাখি নাকি আনোয়ার? কই?
এই মেরে ফেসবুকে দিন না, তাহলে
কাটো মামা কাটো, এটি ফেসবুকে দিলে আরো বালা, মানুষ কইব যে ওরা কাম কাজ করে নাকি,
হ্যাঁ, কাম কাজ করে, কাম কাজ করে খায়।
কাম কাজ করে খায়।
পুলিশে দেখলে কোনো সময় করবো না, ঠিক আছে।
হ্যাঁ, যে এলাকা পরিষ্কার রাখে ওরা। আর এই যে একটা আছে অকর্মা, পারলো না জঙ্গলটা পরিষ্কার করবার।
আরে
এই যে এই যে এই যে এই যে ডালা দিয়ে, এই যে ডালা দিয়ে এটি ছুটলে এটি খড়িও হয় না বড়া।
ডালাটি লিয়ে যাও।
মামা দাওটা একের,
হ্যাঁ স্টাইল।
দেখছো দাওয়ার সিস্টেম দিয়ে দাওটা একটু ভিডিও করে রাখি দাওটারও। দেখছো দাওয়ার সিস্টেমটা।
হ্যাঁ, এটা ইয়াতে আনছিলাম দুবাইতে, দুবাইতে
দুবাই ক্যান্সাল, সিলেট দুবাই,
দ্বিতীয় লন্ডন।
সিলেট কি তৃতীয় লন্ডন নাকি?
আসলে ফয়সাল ভাই, সিলেট তো দ্বিতীয় লন্ডনই। সিলেট বানাইছে আঙ্গ লন্ডন যাওয়ার কথা আছে আঙ্গ নেত্রকোনার মানুষ, পরে ভয় পায় কেউ গেছে না, মাইরা লাই, পরে গেছে সিলেটে মানুষ।
পরে এই যে গাছেরটি আছে না, এটি টান্দা ই করে রাখিস।
হ্যাঁ, এটি কাটতে দিলে মরে যাবো।
ঠিক আছে মামা, চলবে নাকি?
হ্যাঁ মামা চলবো, ছাড়তে থাকো খালি। এটা আবার কি?
গাছের মুড়া।
ইটা মিটা দেখা কোপ দিস, নাহলে দাও দুই টুকরো হয়ে যাবো, ইটা থাকবো অক্ষয়।